এই বিয়ে করবি?
কান চুলকে পরিষ্কার করে নিলাম না, কানে কি আমি কম শুনি? কেবল এসে বসলাম না, উঠে যাবো কিসের জন্য?
ও তুই তো আবার কানে ক্লিয়ার শুনিস। আমার বিয়ের কথা চলতেছে, তুই কি বিয়ে করবি?
তা তোর সাথে কি বন্ধুত্ব আমার আজকে তো বন্ধুত্ব কাটতে হবে কি জন্য আবার?
প্রেম করবি? প্রেম? আমার একটা ফুয়তো বোন আছে, সেই
তোদের নাম্বারটা দিস কেনে?
পাগল এই কথা শুনছে। এতক্ষণ যে কার্যকারী কথা কলাম তা তো শুনলো না। হ্যাঁ, ফিরি পালি সবাই ফাও খাতে যায়।
কি তোর ফুফু তো আমাদের পাগল হয়ে গেছে, আমার দেখলো কোয়ান্তে। আর কি ক্ষীর খাওয়াতে চাচ্ছিস, খাওয়াস কেনে?
ওরে না, আমার ফুয়তো বোনের বিয়ে করবি? বিয়ে?
আরে এরে আমি কি করে বুঝাবো, তোর ফুফু তো বোনের নাম বিষ খেতে যাবো কিসের জন্য?
এই এইখান থেকে কান খাইলে কি পরিষ্কার শোনা যায়? তুই এমনিতে এইখান থেকে কান খাই যাবি ধর।
একখান খড়ি দিয়ে আমি কি করবো? আমাকে বাড়ি কি খড়ির অভাব? তোকে বাড়ি দিয়ে আসবো কেন?
না, এ তোকে বাড়িও যাবে না, এ আমাকে বাড়িও যাবে না। আমি পিছন মুখে ঘুরতেছি, আমার পিছনে চালাই দে।
আগুন ঠাপানোর কি দরকার? তুই কি সকাল থেকে পাগল টাগল হয়ে গেছিস নাকি? আবল তাবল বকতেছিস, গরমের কি ঠাপ দেখছিস?
এই শালা, আমার তো বিয়ে প্রায় হয়ে গেছে, তুই কি বিয়ে করবি?
বড় ভেঙে ফেলে দেবো তোরা একদম। আমাকে কান কালা? এই এত জোরে বলতেছিস, তুই বিয়ে করবি বিয়ে কর, আমাদের বকতেছিস কেন এরকম?
শালা পাগল বয়রা, ওরা আর কি কব। এই টাকা আওলাত লাগবে নে, দিবি নি তো?
টাকা নাই নাকি? টাকার জন্য আমি বিয়ে করতেছি না, তোর টাকা দিয়ে আমি কি করবো? হ্যাঁ, সেদিনকে যে পেঁয়াজ বেচলাম টাকা কম আছে রে, তোর টাকা দিয়ে আমি কি করবো? তোর টাকা দেওয়া লাগবে না আমারে।